এত কষ্ট করে উঠে না কিছু না, মেঘ পড়ছে কি দেখি গো। আল্লাহ, উঠে যা যাবে তো। হ্যাঁ, হিলি চলো গো, একটু হিলি চলো গো। এক মন লাগা লেগে গেছে, তিনটে ট্রাক্টর লাগছে তুলতে। বাবা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা। আর এই বৃষ্টি পড়ছে। এবার আর একটা ট্রাক্টরে বাঁধছে, দেখা যায় কি হয় এবার।
টলিখানে তো বাঁচাইছে। এখন তো।
বাবা, এই বৃষ্টির মধ্যে গাড়ি ফেঁসে গেছে, কি কষ্ট রে ভাই। এই উঠেছে, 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 ও উঠেছে, উঠেছে, উঠেছে। আল্লাহ, যাই উঠেছে। খুব কষ্ট করে গাড়িটা তো উঠলো তো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি ভাই, তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও ভাই। একজন ক্যামেরাম্যান ইও ভিডিও করছে। বাবারে, ওই বাইশ রে, ওই। হ্যাঁ, যাই। গাড়িটা তুলতে লেগে তিনটে ট্রাক্টর লেগেছে, বাবা, বিরাট ফাঁসা ফেঁসে গেছিল।